হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যারা খামার করি তারা সবাই কম বেশি জানি যে খামার চালানোর সিদ্ধান্ত একদমই কোনো সহজ কাজ নয়। কিন্তু যখন আপনি সেই কঠিন সিদ্ধান্তটা নেন, তখন আপনার জীবনের এক নতুন দিগন্ত খুলে যায়। খামার মানে এটি একটি পরিবারের স্বপ্ন, একটা মানুষ ও তার পরিবারের সংগ্রাম। কিন্তু এই সংগ্রামের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার তা হলো পরিবার থেকে সঠিক সাপোর্ট। পরিবারই একমাত্র শক্তি যা আপনাকে পরাজিত হতে দেয় না, আপনার সমস্ত কঠিন সময় পার করার শক্তি যোগায়। যখন আপনি খামার শুরু করেন, হয়তো আপনার অনেকের কাছ থেকে নেতিবাচক মন্তব্য শুনতে হয়, এটা কি করে হবে, তুমি কি ব্যর্থ হতে চাও, চাকরি করলে তো আরেকটু নিরাপদে থাকবি। এমন কথা আপনি হয়তো বা হতাশ হতে পারেন। কিন্তু জানেন কি ভাই, খামার মানে শুধু ঝুঁকি নয়, এটি অনেক সম্ভাবনার একটা জায়গা। তবে এই পথে সাফল্য পেতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিবারের সাপোর্ট। বাবা মা, স্ত্রী, ভাই বোন, তাদের প্রত্যেকেই যদি আপনাকে বুঝতে পারে এবং পাশে দাঁড়ায়, তাহলে আপনি একা থাকলেও মনে হবে আপনি কখনো একা নন। আপনাদের পরিবারের সদস্যরা যারা আপনার জীবনের সবচাইতে কাছের মানুষ, তারা যদি আপনার খামারের সঠিক উদ্দেশ্য বোঝে, আপনার প্রতি বিশ্বাস রাখে, তবে সেই বিশ্বাসই আপনাকে দেবে নতুন শক্তি। সবার আগে আপনাকে আপনার পরিবারকে বোঝাতে হবে যে আপনি যা করছেন তা শুধু আপনার জন্য নয়, পুরো পরিবারের ভবিষ্যতের জন্য। তবে সবাই প্রথম দিনে আপনাকে সাপোর্ট করবে এমনটা আশা করা ভুল। শুরুতে পরিবারের সদস্যরা কিছুটা চিন্তিত থাকে, তার কারণ তারা অনিশ্চিত থাকে। তারা জানে না যে খামার পরিচালনা করতে গিয়ে আপনি কিভাবে আয় করবেন, কিভাবে খরচ পরিচালনা করবেন, কিংবা খামারে কিভাবে লাভ হবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে বোঝাতে হবে আপনার স্বপ্ন শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের জন্য। আপনার পরিবারের সদস্যদের সবচেয়ে বড় চাহিদা হচ্ছে নিরাপত্তা। তারা চায় আপনি যা করছেন তা সঠিকভাবে করছেন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। তাদের ভয়টা ফেলে দেওয়ার মতো না, কিন্তু যদি আপনি তাদের বোঝাতে পারেন যাতে তারা জানে আপনার খামারের পরিকল্পনা একেবারে বাস্তব এবং সংগঠিত, তাহলে আপনার এই উদ্যোগে তাদের বিশ্বাস তৈরি হবে। তাই প্রথম পদক্ষেপ হলো আপনার পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করা, তাদেরকে খুলে খুলে আপনার সমস্ত পরিকল্পনা জানানো, আপনার খরচের হিসাব, আপনার সম্ভাব্য লাভ এবং আপনার ব্যবসার ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত বোঝানো। এখন একজন উদ্যোক্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার স্ত্রীকে বোঝানো, কারণ স্ত্রীর সাপোর্ট না পেলে সংসারে শান্তি বজায় রাখা খুবই কঠিন হয়ে পড়ে। তবে একদিন আপনার স্ত্রীর সঙ্গে খামারে গিয়ে তাকে সবকিছু দেখান, আপনি কিভাবে তাদের যত্ন নেন, তাদের নাম কি, কিভাবে তাকে খাওয়ান, আপনার রুটিন কেমন। এটা শুধু আপনার স্বপ্ন নয়, আমাদের পুরো পরিবারের স্বপ্ন, তাকে এটা বোঝাতে হবে। এভাবে যখন আপনার স্ত্রীর সামনে খামারটি উপস্থাপন করবেন, তখন সে বুঝতে পারবে যে আপনি শুধু গরু নয়, পুরো পরিবারকে নিয়েই কাজ করছেন। স্ত্রীর কাছে যখন এটা স্পষ্ট হবে যে আপনি সত্যি কষ্ট করছেন তাদের ভবিষ্যতের জন্য, তখন সে আপনার পাশে দাঁড়াবে, আপনার কষ্ট সহ্য করবে আর আপনাকে সাপোর্ট করবে। এরপর আসে বাবা মায়ের বিষয়। আপনার বাবা মা, বিশেষ করে আপনার মা, সবসময় চান যে আপনি নিরাপদে থাকুন। তারা ভয় পায় যে খামার চালানোটা তাদের সন্তানের জন্য অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। তাই বাবা মায়ের সমর্থন পেতে হলে আপনাকে তাদের আরো বেশি করে বোঝাতে হবে। আপনার কাজগুলো আপনার পরিবারের মাঝে ভাগ করে দিন, তারা তখন বুঝতে পারবে যে আপনার খামার শুধু একটি ব্যবসা নয়, এটি একটি ভবিষ্যৎ গড়ার পদক্ষেপ। এছাড়া ভাই বোনের সাপোর্টও বেশ গুরুত্বপূর্ণ। তারা আপনার বন্ধু, আপনার অনুপ্রেরণা, আপনার সহযোগী হতে পারে। একে অপরকে উৎসাহ দিতে হবে। যখন তারা বুঝবে যে খামার শুধু কাজ নয়, এটি একটি পরিবারের স্বপ্ন, তখন তারা আপনার পাশে দাঁড়াবে। যদি আপনার ভাই বা বোন পড়াশোনা জানে, তাকে হিসাব নিকাশে সাহায্য করতে বলুন। আর যদি তাদের কোনো দক্ষতা থাকে, যেমন ছবি তোলা বা সামাজিক মাধ্যমে প্রচার করা, তাদেরকে সেই কাজে জড়িত করুন। পরিবারের সদস্যরা যখন খামারের অংশ হয়ে যাবে, তখন শুধু সাপোর্ট নয়, তারা গর্বও করবে। সবশেষে আপনাকে পরিবারকে শুধুমাত্র সাহায্য নিতে বলাচ্ছে, তাদের অংশীদার বানাতে হবে। যেমন আপনার ছোটখাটো কাজগুলো তাদের মাঝে ভাগ করে দিন এবং খামারটি যেন পুরো পরিবার মিলে চলে, তখন তারা আপনার সঙ্গী হবে, সমর্থন করবে এবং আপনাকে কখনো একা চলতে দেবে না। পরিবারের সমর্থন না পেলে কি করবেন ভাই? যদি সবাই বলে তুমি পারবে না, চাকরি করো, তবে তাদের বিশ্বাস অর্জন করার আগে হয়তো কেউ আপনাকে সাপোর্ট করবে না। তবে আত্মবিশ্বাস আর ধৈর্য ধরে চলতে থাকলে একদিন সেই মানুষটাই আপনার পাশে এসে দাঁড়াবে। কাজটা করতে করতে যখন আপনার আয় স্থির হতে শুরু করবে, তখন আপনি দেখবেন আপনার কঠিন যাত্রাও ধীরে ধীরে ফল দিচ্ছে। এটা মনে রাখবেন ভাই, খামার চালানো একা কখনোই সম্ভব নয়। এটি একটি পরিবারের সবার সহায়তায় বেড়ে ওঠে, শক্তিশালী হয়। তবে প্রথমে আপনাকে তাদের বিশ্বাস অর্জন করতে হবে, তারপর তারা আপনাকে সাপোর্ট দেবে। ধৈর্য, মনোবল এবং পরিবারকে সাথে নিয়ে এই যাত্রায় এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।